ভারতের বিপক্ষে চলছে বাংলাদেশ দলের টেস্ট সিরিজের শেষ ম্যাচ। আর এরই মধ্যে আজ রবিবার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চমকে ভরা পনেরো সদস্যের দলে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। এছাড়াও দলে ডাক পেয়েছেন স্পিনার রাকিবুল হাসান এবং ব্যাটসম্যান পারভেজ হাসান ইমন। টি টোয়েন্টি বিশ্বকাপের পর ভারতের বিপক্ষে এই সিরিজ দিয়ে প্রথমবারের মতো মাঠে নামছে বাংলাদেশ দল, যে দলে নাম নেই সাকিব আল হাসানের। ভারতের বিপক্ষে চলতে থাকা টেস্টের মাঝখানেই সাকিব আল হাসান জানিয়েছেন তিনি টি টোয়েন্টি থেকে তার নাম সরিয়ে নিয়েছেন, যে কারণে ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে থাকছেন না তিনি। তবে দলে নিজের জায়গা ঠিকই ধরে রেখেছেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। অস্ট্রেলিয়ার হয়ে টপ অ্যান্ড সিরিজের দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন রাকিবুল হাসান এবং পারভেজ হাসান ইমন। আর এই সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন বাংলাদেশের এই দুই ক্রিকেটার, যার জের ধরেই এবার টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে দলে জায়গা করে নিলেন। পেস আক্রমণে ফিরেছেন শরীফুল ইসলাম। ইনজুরির কারণে মিস করেছেন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ। দলে বাকি পেসারদের মধ্যে আছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। অন্যদিকে সাকিবের টি টোয়েন্টি থেকে অবসরের পর দীর্ঘদিন পর টি টোয়েন্টি দলে জায়গা পেলেন মেহেদী হাসান মিরাজ। এছাড়াও দলে আছেন রিশাদ হোসেন ও শেখ মেহেদী। ব্যাটিং ইউনিটের রিয়াদ, অধিনায়ক শান্ত ছাড়াও আছেন তানজিম হাসান তামিম, তাওহীদ হৃদয়, লিটন দাস, জাকির হাসান অনিক ও পারভেজ হাসান ইমন। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশের পনেরো সদস্যের দল আপনার কাছে কেমন লেগেছে? দশের মধ্যে কত দিবেন তা অবশ্যই কমেন্টসে জানাবেন।